গতকাল শুভেন্দু অধিকারীর উপর হওয়া হামলার ঘটনা এবং আইপ্যাকের অফিসে ইডি অভিযানের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাইল নিয়ে বেরিয়ে যাওয়ার ঘটনাকে তীব্র সমালোচনা করল বিজেপি। এই দুই ঘটনার প্রতিবাদ ও রাজ্য সরকারের ভূমিকার বিরুদ্ধে সরব হয়ে আজ রাস্তায় নামল গেরুয়া শিবির। বিজেপির পক্ষ থেকে যাদবপুর 8B bus stand থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত এক বিশাল মহামিছিলের আয়োজন করা হয়। মিছিলে রাজ্য নেতৃত্বের পাশাপাশি বিপুল সংখ্যক কর্মী সমর্থক অংশ নেন। হাতে প্ল্যাকার্ড, ব্যানার নিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা।
ডাটা
আমি পড়ে যাবো কিন্তু, জামা ধরেছে টানবি।
মুখ্যমন্ত্রী নিজে বলেছে আইপ্যাকের কাছে তৃণমূলের সব আছে, তো আমার কথা না।
দাদা, বারংবার আপনার বাড়িতে হামলা,
হ্যাঁ,
সিবিআই তদন্ত আশা করছেন?
ন্যায়সঙ্গতভাবে তো তাই হওয়া উচিত। উনি প্রভাবশালী বলে তো ছাড় পেতে পারেন না। আপনি যদি এই ঘটনা ঘটাতেন আপনি জেলে থাকতেন, উনি বাইরে থাকবেন কেন?
তৃণমূল অভিযোগ।
চম্পাহাটিতে পুলিশ বলছে আলাপন বাবুর মডেল বাজি তৈরির পলিসি কোথায় গেল? এদের যে সব অ্যাডভাইসার রেখেছে, হাতি পুষছে।
বিজেপি নেতৃত্বের দাবি, পরিকল্পিতভাবে বিরোধী কণ্ঠ রোধ করতে শুভেন্দু অধিকারীর উপর হামলা চালানো হয়েছে। পাশাপাশি আইপ্যাকের অফিসে ইডি অভিযান চলাকালীন মুখ্যমন্ত্রীর আচরণ নিয়েও প্রশ্ন তোলা হয়। বিজেপির দাবি, এই ঘটনাগুলি রাজ্যে আইনের শাসনের অবনতি এবং প্রশাসনিক পক্ষপাতের স্পষ্ট উদাহরণ। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news বাংলা।